আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন বর্তমানে আছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমরা বর্তমানে আছি প্রশাসনিক ভবনের সামনে, আর ওইদিকে একটা আছে মুক্তিযুদ্ধ ভাস্কর্য, আর ওইদিকে একটা শহীদ মিনার। আমরা আমরা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বিজ্ঞান ও প্রযুক্তির সৌন্দর্যগুলো।
আমি সাইফুল সেম। আজকে আমরা lakshmipu থেকে রওনা দিলাম নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটি বাংলাদেশের সাতাশতম পাবলিক বিশ্ববিদ্যালয় এবং পঞ্চমতম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটি দুই হাজার এক সালে পনেরোই জুলাই জাতীয় সংসদে এই বিশ্ববিদ্যালয় আইন পাশ হয়। এই জন্যই পনেরোই জুলাই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত দিবস। আপনারা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কীভাবে যাবেন? নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোয়াখালী জেলা শহর থেকে আট কিলোমিটার দক্ষিণে, সোনাপুর সুবর্ণচর সড়কের পশ্চিম পাশে একশো এক একর জায়গা জুড়ে এই বিশ্ববিদ্যালয়টা অবস্থিত। এই বিশ্ববিদ্যালয় একাডেমিক সেশন শুরু হয় দুই হাজার পাঁচ ও ছয় শিক্ষাবর্ষে। বর্তমানে বিশ্ববিদ্যালয়টিতে একত্রিশটি বিভাগ ও দুইটি ইনস্টিটিউট রয়েছে। বর্তমানে বিশ্ববিদ্যালয়টির লক্ষ্য আরও তিনশো একর জায়গা নেওয়ার। এই তিনশো একর জায়গার উপরে তাদের বর্তমান পরিকল্পনা হচ্ছে একটি মেরিন স্টেশন তৈরি করা, গবেষণার জন্য একটি গ্রিন হাউস রিসার্চ সেন্টার তৈরি করা। উনিশশো আটানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে বাংলাদেশের বারোটি জেলায় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপিতের সিদ্ধান্ত নেওয়া হয়। তার ধারাবাহিকতায় দুই হাজার এক সালে বাংলাদেশ জাতীয় সংসদে এই বিশ্ববিদ্যালয় আইন পাশ হয়। দুই হাজার তিন সালে পঁচিশে আগস্টে প্রজ্ঞাপন জারির মাধ্যমে নোয়াখালী বিজ্ঞান ও বিশ্ববিদ্যালয়ে আইন দুই হাজার এক সালে কার্যক্রম হয়। এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে মোট পাঁচটি হল।
আমরা এই বিশ্ববিদ্যালয়টা ঘুরে দেখলাম। এই বিশ্ববিদ্যালয় উপস্থাপিত হয় দুই হাজার তিন সালে আর আইন পাশ হয় সম্ভবত দুই হাজার এক সালে। আর এই বিশ্ববিদ্যালয়টা একশো এক একর জমির উপরে নির্মাণ করা হয়েছে। চলেন আমরা আপনাদের কিছু ড্রোন শট দেখিয়ে আসি।
আমি এবং আমার বড় ভাই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ঘুরে এসেছে। আমরা চলে যাচ্ছি নোয়াখালী রেল স্টেশন। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে নিয়ে বললে শেষ হবে না, ভিডিওতে প্রায় এক ঘন্টা হবে, তাই যতটুকু ইম্পর্টেন্ট ততটুকুই বললাম। দেখতে দেখতে আমরা চলে আসলাম সোনাইমুড়ি_রেলওয়ে_স্টেশন। এই স্টেশনটা চালু হয় উনিশশো তিন সালে। নোয়াখালী জেলা চট্টগ্রাম বিভাগের সোনাইমুড়ি উপজেলায় এই রেল স্টেশনটি স্থাপিত। এই স্টেশনে রয়েছে শুধুমাত্র লাকসাম নোয়াখালী লাইন। আমরা যতটুকু জানতে পারলাম, নোয়াখালী রেল স্টেশন থেকে পুরাতন জেলা শহর দক্ষিণ ইছাখালী পর্যন্ত রেল যোগাযোগ রয়েছে। আমরা এই রেল স্টেশনটা ঘুরে দেখলাম। মোটামুটি এখানে অনেক মানুষই ছিল। এই রেল স্টেশনে তিনটা ট্রেন আসে: উপকূল এক্সপ্রেস, ঢাকা নোয়াখালী এক্সপ্রেস, সমতল এক্সপ্রেস। এই নোয়াখালী রেল স্টেশনে চলেন আমরা একটু ড্রোন শট দেখে আসি।